আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে ওয়াশ ফুল দেখানো আছে আমাদের, আর মেলামাইন প্লাস্টিকের দিতেও অনেক দেখছেন, চাইলে আর দেখানো যাবে, সমস্যা নাই। বাট আজকে যে জিনিসটা দেখাই দিচ্ছি সেটা হলো আপনার কোন ফুলগুলো ওয়াশ করতে পারবেন না, আপনার কোন ফুলগুলো আপনি ধুইতে পারবেন না, মানে মোছা দিতে পারবেন, ধুইতে পারবেন না, বা ডাস্টার দিয়ে পরিষ্কার করতে পারবেন। তো সেই ফুলগুলো হলো এগুলো। আমি এখান থেকে একটা ফুল নিই, আপনাদেরকে দেখাই, দেখানোর জন্য ধরেন সূর্যমুখীটা নিলাম। সূর্যমুখী দেখা যায়, আমি একটুখানি দাঁড়াই, ক্যামেরাটা একটু রাখি, কারণ আমার স্ট্যান্ড নাই, আমি ক্যামেরাটা রাখলাম। এটা একটা সূর্যমুখী ফুল, দূরে গেলে আবার কথা স্পষ্ট শুনবেন না, যার কারণে দাঁড়িয়ে আসতে হবে আমার। এটা একটা সূর্যমুখী ফুল, এটার পাতাগুলো যদি নিচে রাখি দেখছেন খুব বিশ্রী লাগে কিন্তু জিনিসটা, খেয়াল করেন আমার জিনিসটা। আবার যদি আমি সাজাই দিই, সাজাই দিলাম নিচে, খেয়াল একই জিনিস, ফুল কীভাবে সুন্দর করে ফুটিয়ে তোলা লাগে বা তোলা, সেটা দেখাই দিছি। এবার দেখেন প্রত্যেকটা পাতা কত সুন্দর হয়ে গেছে। পাতা এক পাতা ছিল কিন্তু নিচে, এবার একটু সাইজ মতো দিয়ে দিয়েছি, আর যদি একটু কাটছাট করি আরও সুন্দর লাগবে এগুলো। আর এটা ময়লা ফুল টোকা দিলে ময়লাটা পরিষ্কার, কিন্তু এটা আপনি চাইলে ধুইতে পারবেন না, ওয়াশ করার সম্ভাবনা নাই, কারণ এটা উপরে যেটা একটা খুলে দেখাই, এটাও খোলা যাবে। এই যেখান থেকে টান দেবেন, এই যে প্রত্যেকটা ফুল আপনি খুলতে পারবেন, এই যে পার্ট বাই পার্ট। এটাও সেম লাগানোর সময় খুব টাইট করে লাগাইছিলাম এটা, তারপর খুলে দেখাই, নাহলে আবার বিশ্বাস করবেন, অনেক ভাববেন যে মানে যে ফেক কথা বলি। যে আর এটা লাগাইবেন কীভাবে সেটা দেখাই দিই। প্রথমে যে পাতাটা ছিল এটা চাইলে ধুতে পারবেন, কিন্তু এটা না ধরাটাই উত্তম, এটা না ধরাটাই মনে করি উত্তম। তো প্রথমে যেটা নিয়েছিলাম সেটা লাগাই দিই, আমি ভিতরে ঢুকিয়ে দিলাম, দেওয়ার পর আপনার ফুলটা দিয়ে দেবেন। এই যে হালকা প্রেস করবেন, তো আহামরি প্রেসের দরকার নেই, হালকা হালকা একটু প্রেস করবেন, আপনার ফুল লাগানো হয়ে যাবে। যেহেতু এটা দিয়ে আপনার পোলাপানের খেলনা না, ফুল দামি ফুল, টাকার মাল, বাসা বাড়িতে সব আইটেম সুন্দর দেখা যায়, যত সাজিয়ে রাখবেন। তো এগুলো আপনি ধুইতে পারবেন না, এগুলো চাইলে পাতাগুলো মোছা দেবেন বা বেশি ময়লা হলে টোকা দেবেন, পরিষ্কার হয়ে যাবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।